আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত সুপ্রিয় দর্শক শ্রোতা জানি দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ শুরুতে থাকতে সংবাদ ছিলেন এরপর জানাবো বিস্তারিত ইসরায়েলের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হতিদের আর জানি দিব পরোক্ষ আলোচনার উপর গুরুত্বারোপ আমেরিকার বিরুদ্ধে ইরানের প্রথম গোল আর বিশ্লেষক আর থাকছে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র হাতে নিচ্ছে সিরিয়ার বাসিন্দারা গাজা ইসতে যুদ্ধবৃত্তিতে দবতে একমাত্র মুসলিম দেশগুলো ইউক্রেনে এবছর যুদ্ধমান ভোপাতেত করেছে রাশিয়া ত্রাণ কাতে বিক্ষোভের পর পশ্চিম국의 সেনা মতেন যা বলছে মুসলিমরা আরও থাকছি প্রামাণিক প্রযুক্তি সই করবে যুক্তরাষ্ট্র চৌধুরী আরব এবং সর্বশেষ জানি দেব মার্কিন গাড়িতে ইরানের হামলার ট্রাম্বলস তথাস্ত এত কনস্লেন্স লাইন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ ইসরায়েলি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের ফিলিস্তিনে গাজা বর্বরস্থিত হামলার প্রতিবাদে এবার ইসরায়েলি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চলেছে ইরান সমর্থিত ইয়েমেনের সಶಸ್স্থ গোষ্ঠী হতিরা তবে হামলায় প্রযুক্তিগতভাবে ক্ষয়ক্ষতির কথা হতির কোন খবর পাওয়া যায়নি গত কালুভতিদের চালনা এই কেপনসরা হামলার বিষয়ে ইজরাল সূত্রে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে বলে ইজদালি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল প্রতিবেদনে বলা হয়েছে ইয়েমেন থেকে এই কেপনসরা শুরু হয়েছে বলে ইজরায়েল সংবাদ মাধ্যম প্রতিবেদনে দাবি করা হয়েছে বাত্রা সংস্থা এপি এর প্রতিনিধিরা জেরুজালেমে ইসরায়েল বাহিনীর সাইরেনের শব্দ শুনতে পেয়ে বলেছেন তাদের প্রতিবেদনে দাবি করেছে সারিন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়ার পর পরে ইসরায়েলের হুতিদের ছোড়াক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানানো হয়েছে এপির প্রতিবেদনে ইসরায়েলের সেনাবাহিনী বলেছে ইরান সমর্থিত গোষ্ঠী হতে রোববার ইসরায়েলের ভূখণ্ডকে লক্ষ্য করে আরো দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আর বলেছে সামরিক বাহিনীর আকাশপথ রক্ষা ব্যবস্থার মাধ্যমে হুতিদের থেকে আক্রমণ অস্ত্র বাধা দেওয়ার চেষ্টা করা হয় তবে হুতিদের ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সে বিষয়ে জানতে তদন্ত চলমান রয়েছে এদিকে ইয়েমেনের হুতিদের ক্ষেপণাস্ত্র আঘাতে তাৎক্ষণিকভাবে ইজরায়েল কোনো ক্ষয়ক্ষতি ঘটেছে সেটা এখনো জানা হয়নি সূত্র ইন্ডিয়া টুডে পরোক্ষ আলোচনা পর গুরুত্বর আমেরিকার বিরুদ্ধে ইরানে প্রথম গোল আর বিশ্লেষক পাস্টুরি আরব বিশ্বের একজন সিনিয়র বিশ্লেষক মানে ওয়াশিংটনের সঙ্গে চলামান পরোক্ষ আলোচনার জন্য তেহরানের অনার অবস্থাকে আমেরিকা বিরুদ্ধে ইরানের প্রথম গোল বলে মনে করেছেন আরব বিশ্বের সিনিয়র বিশ্লেষক আব্দুল বারি আতন শনিবার রায় আল ইয়ম ওয়েবসাইটে লেখা একটি নিবন্ধে মন্তব্য করেছেন ওমানে ইসলামী প্রজাতন্ত্র ইরানের মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ আলোচনা সম্পর্কে বিস্তারিত নিবন্ধে তিনি আরো লিখেছেন ওমানের রাজধানী মাসকাটে শনিবার শুরু যুদ্ধ খেলার ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটি বড় গোল করতে সফল হয়েছে। আরো জানা যায় আলোচনা পরোক্ষ প্রকৃতির উপর জোর দিয়ে এই সাফল্য অর্জিত হয়েছে আলোচনা বিষয়টি আমেরিকার গেলে তারা সরাসরি আলোচনা করতে চেয়েছিলেন ইসরাইলের প্রধান বিনিয়ম নেতা নেওয়ার সাথে এগিয়ে চতুর্ম সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টি তুলে ধরেছিলেন এটা এমন এক বিবৃতি ছিল যা অবাক করে দিয়েছে এমনকে হতবাক করেছেন সূত্র পাস টুডে ইজলের বিরুদ্ধে অস্ত্র হাতে রেখেছে সিরিয়ার বাসিন্দারা গাজাপুর থেকে পুনরায় আক্রমণ শুরু করা পাশাপাশি সিরিয়ার দক্ষিণ অঞ্চল জুড়েও দখল ধরতে অব্যাহত রেখেছে ইসরায়েল গোলান উপত্যকা পর প্রতিবেশী ভূখণ্ডের এই অংশটুকু গিলে খেতে সেই পুরাতন কৌশলের এক গুচ্ছে সেনা বাহিনী। ইসরায়েল হামলা প্রসারিত রিয়াদ আসাদ সরকার পতনের পর থেকে দেশটি বিভিন্ন স্থানে তাণ্ডব চালাচ্ছে বর্বর সেনারা সেখানে চলছে হত্যাযোগ্য দখলদারিত সম্প্রতি সপ্তাহগুলোতে সিরিয়ার দক্ষিণ অঞ্চল জুড়ে স্থল আক্রমণ জোরদার করা হচ্ছে তবে ইজালি বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে অস্ত্র হাতে নিয়েছে সিরিয়ার দক্ষিণ শহর দ্বারার বাসিন্দা সম্প্রতি সিরিয়ার দক্ষিণ বিমান হামলা স্থল হামলা বাড়িছে ইসরায়েল সিরিয়ার ভূখণ্ডে মাইলের পর মাইল অগ্রসর হচ্ছে জমি ঘর বাড়ি দখল করেছে কৃষকদের হত্যা করেছে এবং এই অঞ্চলের জনসংখ্যাকে বিভক্ত করার চেষ্টা করা হয়েছে সিরিয়ার মাটিতে ঘাটি স্থাপন করেছে তারা এই সিরিয়ার দক্ষিণে সম্পূর্ণরূপে সামরিকীকরণের দাবি করেছে ইসরায়েল সূত্র ইন্ডিয়া টুডে গাজা স্থিত যুদ্ধবৃত্তির দাবিতে একমাত্র মুসলিম দেশগুলো গাজা স্থানীয় যুদ্ধবৃত্তির দাবিতে একমাত্র হয়েছে মুসলিম দেশগুলো শুক্রবার তুরস্কের অন্তলিয়ার অনুষ্ঠিত অর্থনৈতিক সম্মেলন এ কথা জানান নেয়া অংশগুলো পররাষ্ট্রমন্ত্রীরা সম্মেলন অংশ নেওয়া দেশগুলোর মধ্যে আছে ফ্লেসিন। তুরস্ক সৌদি আরব বিশ্বর বাহরাইন কাতার জর্ডান ইন্দোনেশিয়া এসব ফিলিস্তিনিদের অন্যতম সরিয়ে নেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেন তারা সম্মেলন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ মুস্তাফা তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ও মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদর আব্দুল্লাহি সহ অন্য পররাষ্ট্রমন্ত্রীরা গাজার সাথে নিজ দেশে পরোক্ষ পক্ষ তুলে ধরেছেন তারা বলেন ফিলিস্তিনদের মুক্তি চলমান সংকটে স্থায়ী সমাধানের জন্য যুদ্ধবৃত্তি কোন বিকল্প নেই ইউক্রেনের ফসল যুদ্ধমান ভূপাতিত করেছে রাশিয়া রাশিয়ার বাহিনী ইউক্রেন পরিচালিত একটি মার্কিন নকশার এফসল যুদ্ধগুলি ভূপাতিত করেছে রাশিয়া মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে গত শীর্ষে কেবের পশ্চিমা সমর্থকরা ইউক্রেনের চতুর্থ প্রজন্মের সর্বাস্তর পর থেকে এটি প্রথমবারের মতো এফসল ধ্বংসের ঘটনা রোববার মন্ত্রণালয়ের দৈনিক ব্রিফিং বিস্তারিত কিছু জানা না বলা হয়েছে বিয়ন প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের বিয়ন বাহিনী এফ গুলি করে ভোবাতিত করেছে গতকাল শনিবার ইউক্রেনের বিয়ন বাহিনী তাদের এফ সলক ক্ষতির কথা জানায় বিষয়টি বিদ্যুস্তর কান অনুসন্ধানের জন্য একটি আন্তঃবিভাগ কমিশন গঠন করা হয়েছে এদিকে ব্লাদিমির জেলেনস্কি পর নিশ্চিত করেন যুদ্ধ অভিযানের সময় ইউক্রেনের পাইলট পাভেল ইয়াভানো নিহত হয়েছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কাছ থেকে অনুমতি পাওয়ার পর বেলজিয়াম ডেনমার্ক নেদারল্যান্ড এবং নরওয়ে কেপকে আশিটি পর্যন্ত এফসল যুদ্ধবান সর্ব করার প্রতিশ্রুতি দিয়েছিল যদিও এর বেশিরভাগই যেতে কয়েকটা বছর সময় লাগছে দু হাজার চব্বিশ সালে ইউক্রেনের প্রায় আঠারোটি বিমান পেয়েছিল সূত্র ইত্তেফাক কে প্রাণঘাতী বিক্ষোভের পর পশ্চিমবঙ্গের সেনা মতেন যা বলছেন মুসলিমরা ভারতে বিতর্কিত অকপা সংশোধনী বিলকে ঘিরে পশ্চিমবঙ্গের শনিবার বিক্ষোভে তিন জনে প্রাণহানি একশো পঞ্চাশ জনের বেশি গ্রেপ্তার হয়েছেন প্রাণঘাতী এই বিক্ষোভের পর রাজ্যটিতে সেনা মোতায়েন করেছে কেন্দ্রীয় সরকার সমালোচকদের মতে এই বিল দেশটির মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় দান সাজকে অকপ পরিচালনার অধিকারকে ক্ষুণ্ণ করতে পারে যার মোট মূল্য চোদ্দ বিলিয়ন মার্কিন ডলারও বেশি টামস অফ ইন্ডিয়া গত দুই দিনে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ জেলায় বিক্ষোভ সংহতি রূপ নিয়েছে এতে অন্তত তিন জনের বৃদ্ধ হয়েছে একশো পঞ্চাশ জনের বেশি লোক গ্রেপ্তার করা হয়েছে এর প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট তাৎক্ষণিকভাবে সীমান্ত বাহিনীতে বিএসএফ মোতায়েনের নির্দেশ দিয়েছেন এ বিষয়ে বিএসএফ এর দক্ষিণবঙ্গে ফ্রন্টিয়ার আইজি কর্নি বলেছেন স্থানীয় পুলিশকে সহায়তা করতে ইতিমধ্যেই তাদের বেশ কিছু সদস্যকে মোতায়েন করা হয়েছে পারমাণবিক প্রযুক্তি সই যুক্তরাষ্ট্র সৌদি আরব যুক্তরাষ্ট্র সৌদি আরব পারমাণবিক প্রযুক্তির সংশ্লিষ্ট একটি চুক্তি সই করবে রোববার সৌদির রাজধানী এক সংবাদ সম্মেলনে মার্কিন জ্বালানি সচিন ক্রিস রাইটস জানিয়েছেন বেসামরিক পারমাণবিক প্রযুক্তি জালানি সহযোগিতার বিষয়ে একটি প্রাথমিক চুক্তি সই যুক্তরাষ্ট্র সৌদি আরব মার্কিন কর্মকর্তা বলেছেন দুই দেশের মধ্যে পারমাণবিক সহযোগিতা বিষদ বিবরণ এ বছরের শেষের দিকে আসবে এই সহযোগিতা সৌদি আরব একটি বাণিজ্যিক পারমাণবিক বিদ্যুৎ শিল্প গড়ে তোলার উপর দৃষ্টি জোর দেবে এদিকে মার্কিন কর্মকর্তা বলেন সৌদি আরবের বেসামরিক পারমাণবিক শিল্প বিকাশ এরিয়াদের সঙ্গে দীর্ঘমেয়াদী সহযোগিতা আশা করে ওয়াশিংটন দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের মন্তব্য করতে গিয়ে জ্বালানি সচিব বলেছেন আমি বিশ্বাস করি সৌদি আরব যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারী নেতৃত্বাধীন দেশগুলোর মধ্যে একটি হবে যা উভয় দেশের জন্য জয় এদিকে মার্কিন জ্বালানি সচে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে বিভিন্ন অর্থ অন্বেষণ করতে রিয়াদে গিয়ে প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং তার জ্বালানি মন্ত্রী প্রিন্স আব্দুল আজিজ বিন সালমানে উষ্ণ অতিথি তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সূত্র ইত্তেফাক এসকে মার্কিন ঘাটিতে ইরানের হামলা ট্রাম্প তথাস্ত ইরাকের দুই মার্কিন বিমান ঘাটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় রণহংকার জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড মার্কিন ঘাটিতে ইরানের হামলার খবরে বুধবার এক টুইট বার্তায় সংক্ষেপ প্রাথমিক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ট্রাম্প এই বার্তায় শুক্রপক্ষ ইরানের আক্রমণের জবাব দেওয়া হবে বলে ইঙ্গিত দিয়ে ট্রাম্প বলেন তথাস্ত। ইরাকে দুটি সামরিক ঘাটি থেকে পরাস্ত্র হামলা চলেছে ইরান বর্তমান হতাহত ক্ষয়ক্ষতির হিসাব কষা হচ্ছে এর পরপরই রণহংকার দিয়ে ট্রাম্প বলেছেন দুনিয়ার যে কোনো প্রান্তে আমাদের সবচেয়ে শক্তিশালী আর সুসজ্জিত বাহিনী আছে আমি আগামীকাল সকালে বিবৃতি দেব মঙ্গলবার ট্রাম্প ইরাককে করা সতর্ক জানি ইরান করে মার্কিন স্থাপনার সাথে হামলাসালে যুক্তরাষ্ট্র পাল্টার জবাব দেবে বলে আখ্যায়িত করেছেন সূত্র ইন্ডিয়া টুডে